পাহাড়ের শহর ও 360 আউলিয়ার শহর সিলেট। সিলেটে যতগুলো দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ রাতারগুল একটি অন্যতম। বাংলার অ্যামাজন নামে পরিচিত সিলেটের গোয়াইনঘাটের রাতারগুল আমাদের দেশে একমাত্র ফ্রেশ ওয়াটার ফরেস্ট বা জলাবন। সোয়াম্প ফরেস্ট বা জলার বন কি? পানি সহিষ্ণু বড় গাছপালা একটা বনের রূপ নিলে তবেই তাকে সোয়াম্প ফরেস্ট বা জলার বন বলা হয়। উত্তরে গোয়াই নদী, দক্ষিণে বিশাল হাওর, মাঝখানে জলার বন রাতারগুল। সিলেট জেলার সীমান্তবর্তী উপজেলা গোয়াইনঘাটের ফতেহাপুর ইউনিয়নে এই জলার বনের অবস্থান। সিলেট নগরী থেকে দেশের একমাত্র স্বীকৃত এই সোয়াম্প ফরেস্টের দূরত্ব প্রায় 26 কিলোমিটার। অনিন্দ্য সুন্দর বিশাল এই বনের গাছগাছালির বেশিরভাগ অংশই বছরে 4 থেকে 7 মাস থাকে পানির নিচে। এই বনের আয়তন 3325.61 একর। এর মধ্যে 405 একর বন 1953 সালে বন্য প্রাণীর অভয়ারণ্য ঘোষণা করা হয়। মূলত প্রাকৃতিক বন হলেও বেত, কদম, হিজল, মোর্তা সহ নানান জাতের পানি সহিষ্ণু গাছ লাগিয়েছে বন বিভাগ। বিশাল এই বনে রয়েছে জলসহিষ্ণু প্রায় 25 প্রজাতির উদ্ভিদ। পাখিদের মধ্যে রয়েছে সাদা বক, কানাবক, মাছরাঙ্গা, টিয়া, বুলবুলি, পানকৌড়ি, টুপি, ঘুঘু, চিল ও বাজ। শীতে মাঝে মধ্যে আসে বিশাল আকারের সব শকুন, আর লম্বা পথ পাড়ি দিয়ে ঘাটি ঘাড়ে বালিহাঁস সহ হরেক জাতের পাখি। শুকনো মৌসুমে ডিঙ্গি নিয়ে ভিতরে গেলে যাকে যাকে পাখি আপনাকে উড়ে সরে গিয়ে পথ করে দিবে। এই দৃশ্য আসলেই দুর্লভ। সাপের মধ্যে রয়েছে অজগর, গুইসাপ, গোকরা, জলদোরা সহ বিষাক্ত অনেক প্রজাতি। বর্ষায় বনের ভিতরে পানি ঢুকলে এইসব সাপ উঠে পড়ে গাছের উপর। ট্যাংরা, খলিশা, রিটা, আইড়, কালাবাহুস, রুই মাছ সহ অনেক জাতের মাছ পাবেন এখানে। শুকনো মৌসুমে পানি কম থাকে বলে অনেক সময় ছোট ছোট মাছগুলো লাফ দিয়ে ডিঙিতে উঠে যায়।
হাওরে স্বচ্ছ পানির নিচে বনগুলো দৃশ্যমান থাকায় বর্ষাকালে অনেক পর্যটকের সমাগম ঘটে এখানে। আবার শীত মৌসুমে ভিন্ন রূপ ধারণ করে এই বন। পানির কমার সঙ্গে সঙ্গে জেগে ওঠে মোর্তা ও জালি বেতের বাগান। সেই সৌন্দর্য আবার অন্যরকম। বন এভাবে জলে ডুবে থাকে 4 থেকে 7 মাস। বর্ষা কাটলেই দেখা যাবে অন্য চেহারা। তখন বনের ভিতরে ছোট নালাগুলো পরিণত হবে পায়ে চলার পথ। সেই পথ দিয়ে হেঁটে অনায়াসে ঘুরে বেড়ানো যায়। চলুন জেনে নেই এই প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ রাতারগুলে কিভাবে যাবেন। আপনি দেশের যেই প্রান্তে থাকেন না কেন, আপনাকে প্রথমে সিলেট শহরে যেতে হবে। সিলেট জাফলংয়ের গাড়িতে উঠে নেমে যাবেন সারিঘাট। এখান থেকে টেম্পুতে করে গোয়াইনঘাট বাজার। বাজারের পাশেই রয়েছে নৌকার ঘাট। এখান থেকে রাতারগুল যাওয়া আসার জন্য নৌকা রিজার্ভ করতে হবে। তবে মনে রাখতে হবে, এই নৌকা করে কিন্তু রাতারগুল বনের ভিতরে ঢুকা যাবে না। বনে ঢুকতে হবে ডিঙ্গি নৌকায় চেপে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তবে লাইক কিংবা ডিসলাইক দিতে ভুলবেন না। See you next any documentary video.